আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে প্যাকেট মশলায় বিয়ে বাড়ির স্বাদের রোস্ট তৈরি করে দেখাবো। একদমই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে একদম বিয়ে বাড়ির স্বাদের। তাহলে চলুন কিভাবে আমি এই রোস্ট রান্না করেছি। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে। এখানে আমি আট পিস মুরগি নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, পানিটাও মুছে নিয়েছি। এরই মধ্যে লবণ দিয়ে মুরগিটাকে মাখিয়ে রেখে দিব। আর কেউ চাইলে এখানে একটু জর্দার রঙও দিতে পারেন আপনাদের পছন্দ মতো। মাখানো হয়ে গিয়েছে, এটাকে এক পাশে রেখে দিব। আর রোস্টের জন্য এখন মশলা রেডি করে নিব। এখানে আমি রাঁধুনির যে রেডি মিক্স মশলা আছে এক প্যাকেট নিয়েছি। আমি দুইটা মুরগির জন্য এক প্যাকেট নিয়েছি। আপনারা যখন বেশি রান্না করবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, প্রায় ওয়ান থার্ড কাপের মতো দিয়েছি টক দই, হাফ কাপ পেঁয়াজ বাটা, চার টেবিল চামচ দিয়েছি বাদাম বাটা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিয়েছি স্বাদ মতো লবণ, আর এক টেবিল চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। তো সবগুলো মশলাকে একসাথে মিশিয়ে এটাকে রেখে দিব। এটা দিয়ে আমি রোস্টটা রান্না করব। এভাবে যদি প্রথমে মশলাটা রেডি করে নেন তাহলে দেখবেন অনেকটাই ঝামেলা কমে যাবে। আর এখন পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নিব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন পেঁয়াজটা দিয়ে দিবেন। আর একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এই বেরেস্তাটা তৈরি করে নিতে হবে। বেরেস্তার কালার যখন এরকম আসবে এই পর্যায়েটাকে নামিয়ে নিতে হবে। আর এর চেয়ে বেশি ভাজলে দেখা যাবে এটা কালো হয়ে যাবে, তখন কিন্তু তিতা লাগবে। আর একই তেলের মধ্যে আমি এখন মুরগিটা ভেজে নিব। আর অনেকে আছেন না ভেজেও রান্না করেন, কিন্তু একটু হালকা ভেজে নিলে খেতে ভালো লাগে। তো একটু সময় নিয়ে এই মুরগিটাকে ভেজে নিয়েছি। আর এই মুরগিটা ভাজার সময় একটু সাবধানে ভেজে নেবেন, যেহেতু গায়ে ছিটে আসতে পারে। সবগুলো মুরগি আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়ে ঘিটা দিলে রোস্টের ফ্লেভারটা ভালো আসে। এখানে কয়েকটা আস্ত মশলাও দিয়ে দিচ্ছি, গরম মশলা, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর হচ্ছে এলাচ দিয়েছি। আর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কিছুটা পানিও দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। রোস্টের মজাটা আপনার ডিপেন্ড করে হচ্ছে আপনি মশলাটাকে কতক্ষণ কষিয়ে নেবেন। আমি প্রায় এটাকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি পানি দিয়ে দিয়ে। কষানো হয়ে গেলে তেলটা যখন উপরে ভেসে উঠেছে এই পর্যায়ে হচ্ছে মুরগিগুলো দিয়ে দিয়েছি। আপনি কিন্তু রোস্টের মশলাটাকে ভালোভাবে কষিয়ে যদি রান্না করেন সেই রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়। তো রোস্টের মশলাটাকে ভালোভাবে কষিয়ে তারপরে রোস্ট রান্না করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন রোস্ট অনেক খেতে অনেক বেশি মজার হবে। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এখানে আমি প্রায় দেড় কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, অর্থাৎ মুরগিটা সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে। এটাকে এখন ডেকে দিব। আর এখানে কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়েছি।
এখন এটাকে ডেকে দিব। আর এটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময়ও লাগবে না। আর এখন যে কাজটা করব, আমি যে পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করেছি এটা নিয়েছি, আর হচ্ছে এখানে দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ নিয়েছি, একটু চিনি নিয়েছি। এর সবগুলো একসাথে মাখিয়ে নিব। এই মিশ্রণটাই হচ্ছে আপনার রোস্টের স্বাদ একদম পাল্টিয়ে দিবে। অর্থাৎ এই মিশ্রণটা দিয়ে যখন রোস্ট রান্না করবেন আপনি রোস্টের স্বাদ একদম ভিন্ন আসবে। তো যখন প্রায় হয়ে যাবে এই পর্যায়ে হচ্ছে এই মিশ্রণটা দিয়ে দিব। কেউ চাইলে এখানে মাও দিতে পারেন, তবে আমি বলবো যে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে এটা তৈরি করবেন। আর শেষের দিকে একটু ঘিও দিয়ে দিচ্ছি। এখন এটাকে প্রায় দশ মিনিটের মতো একটু দমে দিয়ে দিব, তেলটা বেশি উঠবে। তেলটা যখন বেশি উঠেছে এ পর্যায়ে এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন রোস্টের কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। তো চুলাটা এর মধ্যে আমি বন্ধ করে দিয়েছি এবং সবশেষে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাটা উপর থেকে দিয়েছি। রোস্ট কিন্তু রেডি হয়ে গিয়েছে। এই রোস্টটা খেতে অনেক বেশি মজার হয়েছে। আপনারা এভাবে রোস্ট রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিবেন, শেয়ার করতে পারেন ফ্রেন্ডস বা ফ্যামিলিদের সাথে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।